সর্বনাশ, জনগণ তো খেপা গেছে, মিটারে বিল তো লিখতে দেয় না, ভয় ডর তো করে।
বাজান, মিটারের দ্বারে কি করবার আইছো?
না না কিছু না, দশ কেজি চালের একটা স্লিপ দিতে আইছিলাম। আপনার নামটা জানি কি? তিনশো ইউনিট। না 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 না, তিনশো টাকা দিতে হবে।
ও বাজান দাঁড়াও, তোমার জন্য টাকা আনতেছি। ওই গেন্দা করে, ওই গেন্দা লাঠি মেটান।
বুঝছি, বেশ না পাল্টালে বিল লেখন যাইতো না। বাবা, আল্লাহ রাস্তা সাইডে ভিক্ষা দেন।
ওই বিজ্ঞানী বাড়াইছেন, বিজ্ঞান নেন। বারে বারে মিটারের দিক দেখান কেন? ওই বিজ্ঞানী বেড়েছে, বিজ্ঞান নেন। কারেন্টের মিটারের কাছে আপনার কি?
না না, দেখলাম মিটারটা মনে হয় নয়া লাগাইছেন না।
এদিকে এন। বিজ্ঞানী বেড়েছেন, বিজ্ঞান নেবেন। মিটারের দিক বারে বারে কি? ও হাতে আবার খাতা না? বিজ্ঞানী বেড়াইছো তুমি না?